জয় জগন্নাথ। কালকে রথ, রথ থেকে উল্টো রথ, শুধু পুরীতে কেন, সারা ভারতবর্ষ জুড়েই একটা উৎসবের আবহ থাকে। তো বিশেষ করে পশ্চিমবঙ্গে তো আমাদের নানান জায়গায় রথ আছে, রথ টানা হয়। তো পুরীর জগন্নাথ দেবের রথ মানে বিখ্যাত, এবং সেখানকার ভোগও কিন্তু বিখ্যাত। ভোগ সাড়ে সাতশো প্রায় উনুন জ্বলে প্রত্যেক দিন, এবং ভোগ রান্না হয় প্রত্যেক দিন ছাপ্পান্ন পদ। তো এই ছাপ্পান্ন পদ তো কলকাতায় বসে খাওয়া সম্ভব নয়, তো সেই জন্য আমরা চলে এসেছি এখন বালিগঞ্জ সার্কুলার রোডে গোপালাজে। কেউ যদি এই সময়ে ভোগ খেতে চান তাহলে ছাপ্পান্ন পদ না হলেও সাত আটটা পদ সাজিয়ে এরা জগন্নাথ দেবের ভোগ তৈরি করে দেবেন আপনার জন্য। শুধু তাই নয়, যদি নিরামিষের মধ্যে কেউ একটুখানি অন্যরকম কিছু চান তাহলে কিন্তু আছে পিৎজা, পাস্তা, আরো অনেক কিছু। তো কিরকম সেই নিরামিষ খাবার, কিরকম জগন্নাথের ভোগ, চলুন আমরা দেখি। জগন্নাথ দেবের ভোগ সাজিয়ে আমরা বসে পড়েছি। আমার সঙ্গে রয়েছেন গোপালাজের যিনি কর্ণধার দেবী সাউ। দেবী, তোমাকে স্বাগত বলে।
নমস্কার।
তো জগন্নাথ দেবের ভোগ মানে এখানে কি কি রয়েছে আমাকে যদি একটু বলো।
অ্যাকচুয়ালি এই রথযাত্রার জন্য আমরা একটু একটু খিচুড়ি প্রসাদম করছি, সঙ্গে একটা থালি, একটা স্পেশাল থালি করছি।
আচ্ছা। হুম হুম
আমার যে থালি থাকে তার সঙ্গে মিষ্টি জায়গায় খাজা, যেভাবে পনির বাটার মশলা, ভেজ পোলাও, ডাল মাখনি, সবজি, বাকি সব জিনিস নিয়ে ব্রেড আইটেম সব কিছু নিয়ে পুরি স্পেশাল খাজা স্পেশালি আমরা তৈরি করছি।
হুম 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 আচ্ছা।
আর খাজা হচ্ছে ছোট ছোট ফিঙ্গার টাইপের, যেটা একটা গাজা, এটা একটা পুরি স্পেশালিটি, সেটাও হচ্ছে।
হুম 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 ওটা তো গজা, গজা বোধহয়।
তো এইসব জিনিস, হ্যাঁ গজা বলে, তো এই জিনিসগুলো এই সময় হচ্ছে।
হুম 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 হুম
বাকি সবাইয়ের জন্য এটা লাগবে আর কি।
না, আর যদি কেউ মানে নিজের বাড়ির জগন্নাথ দেবের জন্য মানে কিনে নিয়ে যেতে চায় এখান থেকে, সেটাও পারবে তো?
হ্যাঁ সেটা পারবে, সেটা পারবে, অনলাইন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
জোম্যাটো সুইগিতে আমরা আপলোডেড করা আছে, এই তিন চার দিনের জন্য খাজা আর গাজা দুটোই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
আর কেউ স্পেসিফিক্যালি এখান থেকে ডেলিভারি নিতে চায় বা বল্ক অর্ডার নিতে চায়, কুড়ি কিলো পঞ্চাশ কিলো, সেটাও দিতে পারি।
হুম হুম হুম
কেন স্পেশালি পুরী থেকে ব্রাহ্মণ এসছে যে বানাচ্ছে স্পেশালি খাজাটা, আর এই তিন চার দিনের জন্য ও বানাবে।
ও তাই? আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা,
তো স্পেশাল অর্ডার আমরা ডিল করতে পারি, এটা ভক্তদের জন্য কমপ্লিটলি দরকার, আর সেই জন্য আমরা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো কিরকম দাম রেখেছো, মানে কিরকম খাজা গজা?
এখানে এটা ঘি খাজা আছে, ঘি খাজাগুলো চারশো টাকা কেজি আছে, ফোর হান্ড্রেড রুপিস কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
আর এই যে গজা আছে সেটা তিনশো কুড়ি টাকা কেজি আছে।
গজা যেটা কেজি আছে। আচ্ছা, আর এই কি আড়াইশো না পাঁচশোর প্যাকেট পাওয়া যাচ্ছে?
আড়াইশো প্যাকেট পাওয়া যায়, পাঁচশো প্যাকেট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আপনি হান্ড্রেড রুপিস প্যাকেট, দুশো টাকা প্যাকেট বা চারশো টাকা প্যাকেট, এই টাইপের প্যাকেজিং করে দিচ্ছি।
আচ্ছা, বাহ। হুম হুম হুম।
যে যেভাবে চাইবে সেভাবে কেজি হিসাবে নিতে পারে, প্যাকেট হিসাবে নিতে পারে,
আচ্ছা, মানে ওজন করে নিতে পারে, আবার প্যাকেট হিসেবে নিতে পারে।
প্যাকেট হিসাবে নিতে পারে।
বাহ। আর এই যে খাবারের থালি, তার সঙ্গে আমরা দেখছি আবার পিৎজা এবং পাস্তাও রয়েছে।
হ্যাঁ, সেটা অ্যাড অন, সেটা অ্যাড অন এক্সিস্টিং তো আছে, তো স্পেশালি কিছু একটা পিৎজা করে দেওয়ার ছিল, তো আমি বলেছিলাম কিছু একটা পিৎজা করে বানাও, তো থালির সঙ্গে একটু দিতে দেওয়া দরকার।
ওগুলো কি এ প্রজন্মের ছেলে মেয়েদের জন্য? হ্যাঁ। হুম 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 হুম। আর জগন্নাথ দেব তো মানে সর্বভুক, মানে ছাপ্পান্ন পদ খান।
হ্যাঁ, নেই, জগন্নাথ মহাপ্রভু পিৎজা পাস্তা তো খায় না, ইটালিয়ান খায় না, এটা আমার এক্সিস্টিং মেনু থেকে দেওয়া, কিন্তু থালিটা স্পেশালি তৈরি করা।
খান। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এটা, এই থালিটা কতদিন পাওয়া যাবে এখানে?
এখনই কন্টিনিউসলি, এখনই শ্রাবণ মাস আছে তো শ্রাবণ জন্য কমপ্লিটলি থালিটা চলবে।
হুম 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 হুম। আচ্ছা, আসলে শ্রাবণে অনেকেই নিরামিষ খায়।
হ্যাঁ, অনেক নিরামিষ খায়, তো এই শ্রাবণ স্পেশাল মেনু প্লাস জগন্নাথ দেব সঙ্গে একই সঙ্গে এটা কোইনসাইড করে যাচ্ছে, তো এই থালিটা মেনুটা কন্টিনিউসলি চলে।
হুম হুম হুম। তাদের জন্য। হুম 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 হুম। বাহ।
আর উপরে আমার আমাদের ব্যাঙ্কুয়েটও আছে, তো কি আছে, অনেক ধর ভক্তরা এসে এখানে গেট টুগেদারও করছে, চল্লিশ জন, পঞ্চাশ জন, একশো জন, সেই জিনিসটাও করছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
সো এই থালি মেনুটা ওরা প্রচন্ড প্রিফার করছে।
আচ্ছা, হ্যাঁ, থালি তো একসঙ্গে হলে পুরোটা পেয়ে যাচ্ছে সবকিছু। তো চাটনি টাটনি সবই তো রয়েছে থালির মধ্যে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো থালিটার আহ, কিরকম দাম পড়ছে?
থালিটা আমরা রেখেছি three seventy five fixed menu.
Three seventy five. আচ্ছা, ফিক্সড মেনু।
হ্যাঁ
তো তাতে পনির, ডাল মাখানি, সবজি, পোলাও, রায়তা সবই থাকছে, ব্রেড আইটেম থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর ব্রেড আইটেম, দুটো ব্রেড, মানে একটা বাটার নান, একটা কুলচা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আরেকটা শুনেছি যে আহ, তুমি নাকি স্পেশালি মানে আহ, খিচুড়ি ভোগ সকলকে খাওয়াও, তো সেটা সেটা কতটা সত্যি আর কি, মানে?
হুম হুম মানে এটা আমরা এই জিনিসটা স্টার্ট হলো প্রভু জগন্নাথের জন্য দু হাজার একুশ থেকে।
তাই?
হ্যাঁ, তো সেটা সব বর্ষ আমরা প্রভু জগন্নাথ তো সব কিছু দিয়ে যাচ্ছে, তো প্রভু জগন্নাথকে তো খাওয়াতে পারবো না।
ও। হুম হুম
প্রভু জগন্নাথের ভক্ত যারা রথ নিয়ে যায়, মানে ইসকন থেকে রথ বেরোয়, সেটা আমার রেস্টুরেন্ট সামনে হয়ে যায়, তো যত
হুম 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 হুম। মানে হাজরার যেটা তোমার।
ভক্ত থাকে, হ্যাঁ ভক্ত থাকে, সো ভক্তদের জন্য আমরা খিচুড়ি প্রসাদমটা স্বেচ্ছায় একটা সেবা দিই।
হুম। আচ্ছা
তো এই বর্ষ একটু বেশি করে প্ল্যান করেছি, তো এই বছর আমরা সাত হাজার লোকের জন্য অ্যারেঞ্জ, হ্যাঁ সাত হাজার প্লাস, হ্যাঁ সাত হাজার লোক থেকে বেশি হবে, কম হবে না, তার জন্য ব্যবস্থা করেছি।
আচ্ছা। সাত হাজার? ওরে বাবা, সাত হাজার মানুষকে খাওয়াবেন? হুম হুম হুম।
যারা আসবে প্রসাদ পাবে। আর খিচুড়ি হ্যাঁ হ্যাঁ হাতে নিয়ে আমার রেস্টুরেন্ট সামনে সেটা ডিস্ট্রিবিউট করবো সব ভক্তদের জন্য।
আচ্ছা, মানে ওটা কি হাতে নিয়ে চলে যেতে পারবে? হুম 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 হুম।
সাত হাজার প্লাস লোক হলে তার থেকে বেশি আসলে ভগবান দিচ্ছে, তা যেভাবে হবে সেভাবে হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
বাহ, খুব ভালো এটা উদ্যোগটা, খুবই ভালো। তোমাকে অনেক ধন্যবাদ।
thank you thank you thank you thank you.
হ্যাঁ, Joy Jagannath.
Joy Jagannath.
এই যে এত জগন্নাথ দেবের ভোগ সাজিয়ে বসে আছি। তো প্রথমেই আমি খেয়ে নেব একটা খাজা। দারুণ, একবারে পুরীর খাজাকেও হার মানাবে, এত সুন্দর। অবশ্য এদের কুক এসছেন পুরী থেকেই। এটাও এবার খেয়ে দেখি। এটাও হচ্ছে পুরী স্পেশাল গজা। বাহ, এটাও দারুণ সুন্দর। ভেজ পোলাও, বাহ খুব ভালো। এটাও হচ্ছে পনির, খুব সুন্দর, দারুণ টেস্ট। আপনারা হয়তো জানেন যে জগন্নাথ দেব কিন্তু আলু, পেঁপে, টমেটো এইসব সবজি খান না, কাজেই এতে এই সমস্ত সবজি নেই। অসাধারণ, খুব ভালো। এটা ডাল। জগন্নাথ দেব কিন্তু ডাল খেতে খুব ভালোবাসেন। এই যে ছাপ্পান্ন ভোগ, তার মধ্যে প্রত্যেক দিন পাঁচ রকমের ডাল থাকে, খুব ভালো। আর তো রয়েছে পাঁপড়, আর এখানে রয়েছে দু রকম রুটি। আর এগুলো তো এখনকার প্রজন্মের ছেলে মেয়েদের কথা ভেবে এরা তৈরি করেছেন, এগুলো ঠিক জগন্নাথ দেবের ভোগের মধ্যে পড়ে না, কিন্তু কেউ যদি এসে নিরামিষ খেতে চায় তারা পিৎজা, পাস্তা খেতেই পারে। তাহলে এই দারুণ ভোগের আয়োজন দেখিয়ে দিলাম আপনাদের। এটা পাবেন গোপালাসে। গোপালাসের দুটো আউটলেট রয়েছে, একটা হাজরায় আর একটা এই বালিগঞ্জ সার্কুলার রোডে। তো যেখানে আপনি যাবেন সেখানেই ভোগের থালি বললে এই থালিটা দিয়ে দেবে আপনাকে। আর পিৎজা পাস্তার কথা তো আগেই বললাম। এইরকম ভোগের খবর পেতে আপনাকে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শ্রেয়ার সঙ্গে সোমা লাহিড়ী, the wall, Kolkata.